ঋষি অগস্ত্য ও লোপামুদ্রার বিবাহ হয়েছিল কিভাবে? ঋষি অগস্ত্য ও লোপামুদ্রার বিবাহের পেছনে লুকিয়ে রয়েছে এক আশ্চর্যজনক কাহিনী। কি ছিল সেই আশ্চর্যজনক কাহিনী? লোপামুদ্রা ছিল বিদর্ভের কন্যা। একদিন লোপামুদ্রা তার সাথী, রক্ষী ও দাসীদের নিয়ে যান একটি ফুলে ঘেরা বাগানে। সেই বাগানের মধ্যে দিয়ে বয়ে চলা নদীতে লোপামুদ্রা তার সাথীদের নিয়ে স্নান করতে নামেন। আর এদিকে তার দাসীরা ফুল সংগ্রহ করে অলংকার তৈরি করেন লোপামুদ্রা ও তার সাথীদের জন্য। লোপামুদ্রার সাথীরা স্নান করতে করতে লোপামুদ্রাকে বলেন, কিরে, আর কতদিন আমাদের মহিষী লোপা একা একা থাকবে? কবে আসবে তার রাজপুত্র? লোপামুদ্রা লজ্জা পেয়ে যান এবং বলেন, চুপ কর, কে বলেছে আমি রাজপুত্রের অপেক্ষা করছি? সারাদিন এত জ্ঞান চর্চা, রাজকার্য শেখা, আমারও তো সময় নেই অন্য কাউকে দেওয়ার। তার সাথীরা বলেন, তাই নাকি লোপা? দেখব যেদিন সে আসবে সেদিন দেখা যাবে আমাদের লোপা কোথায় যায়। লোপামুদ্রা স্নান সেরে উঠে আসেন পাড়ে। তিনি বলেন, কেউ আসবে না, এখন চল যেতে হবে। তার সাথীরা উঠে আসেন পাড়ে। দাসীরা ফুলের অলঙ্কারে সাজিয়ে দেন লোপামুদ্রা ও তার সাথীদের। তারপরে লোপামুদ্রা তার প্রাসাদে ফিরে আসেন। তিনি তার কক্ষে বসে বই পড়ছেন। সেই সময় তার কক্ষে প্রবেশ করেন তার মা। মহারানী তার কন্যাকে বলেন, সারাদিন শুধু জ্ঞান চর্চা, রাজকার্য, এসব করলে হবে? লোপামুদ্রা বলেন, কেন মা, আমি তো ভালোই আছি। রানীমা বলেন, আমি জানি তুমি ভালো আছো, কিন্তু আরো ভালো থাকার জন্যে আমার এই রাজকন্যার যে এক রাজপুত্র চাই। লোপামুদ্রা লজ্জা পেয়ে যান। তিনি লজ্জায় তার মুখ নামিয়ে নেন। রানীমা বলেন, দেখি আমার রাজকন্যা যে লজ্জা পাচ্ছে, তাহলে আমাদের সিদ্ধান্ত নেওয়ায় কোনো ভুল হয়নি। লোপামুদ্রা বলেন, কি সিদ্ধান্ত মা? রানীমা বলেন, তোমার পিতাও আমি ঠিক করেছি তোমার বিবাহ দেব, কিন্তু তোমার বিবাহ যে কারোর সাথে হতে পারে না, তোমার যোগ্য পাত্র যে বিরল। আর ঠিক এই কারণেই আমরা কাল ঋষি অগস্ত্যের আশ্রমে যাচ্ছি, তিনিই বলে দেবেন কে তোমার যোগ্য পাত্র। লোপামুদ্রা বলেন, ঋষি অগস্ত্য? রানীমা বলেন, তার সিদ্ধান্ত নেওয়া জরুরি। লোপামুদ্রা বলেন, ঠিক আছে। পরের দিন মহারাজ বিদর্ভ ও রানীমা রওনা দেন ঋষি অগস্ত্যের আশ্রমে। পথে যেতে যেতে রানীমা তার স্বামীকে বলেন, কত তাড়াতাড়ি আমাদের ছোট্ট লোপা বড় হয়ে গেল, আজ তার বিয়ের বয়সও হয়ে গেল। কিন্তু তার মতো এক মহীয়সী ও অন্তর্দৃষ্টি সম্পন্না রাজকন্যার জন্য রাজপুত্র পাওয়া কি এতটাই সহজ? মহারাজ বলেন, আমার বিশ্বাস ঋষি অগস্ত্য আমাদের ঠিক পথ দেখাবেন, ঠিক যেভাবে তিনি আগেও দেখিয়েছিলেন। পাহাড়ে ঘেরা একটি জায়গা, সেখানে বসে মহারাজ বিদর্ভ তপস্যা করছেন। তিনি সন্তান লাভের আশায় দিনের পর দিন ধরে কঠোর তপস্যা করে চলছিলেন। আর সেদিন হঠাৎ তার সামনে আসেন ঋষি অগস্ত্য, আর তার কোলে রয়েছে এক সদ্যজাত কন্যা। তিনি মহারাজকে জিজ্ঞেস করলেন, মহারাজ, আপনি কি চান? এই কঠোর তপস্যার কারণ কি আমি জানতে পারি? মহারাজের ধ্যান ভগ্ন হয়। তিনি চোখ খুলে তাকান ঋষি অগস্ত্যের দিকে। তিনি হাত জোড় করে বলেন, আমি সন্তান চাই। ঋষি অগস্ত্য কোনো কথা না বলে তার কোলে থাকা সেই কন্যাকে রাজার কোলে তুলে দেন। রাজা অবাক হয়ে যান। তিনি ঋষিকে বলেন, এই সন্তান কি আপনার?
ঋষি বলেন, আপনি তো সন্তান চাইছিলেন, তাই না? এই সন্তান কার এ কথা জেনে আপনার কি হবে? তবে হ্যাঁ, এই কথা বলতে পারি যে আপনি এই সন্তানকে নিজের কন্যা হিসেবে বড় করে তুলুন, এই সন্তান শুধু আপনাদেরই সন্তান থাকবে। রাজা বলেন, আপনার এই ঋণ আমি শোধ করব কিভাবে? এখন এই মুহূর্তে তো আমার কাছে কিচ্ছু নেই। আপনি চলুন আমার সাথে আমার প্রাসাদে। ঋষি বলেন, আজ আমার কিচ্ছু প্রয়োজন নেই, যেদিন সময় আসবে আমি নিজে চেয়ে নেব, তখন যেন ফিরিয়ে দেবেন না। রাজা বলেন, আমি আজীবন আপনার এই উপকার মনে রাখব। সেই দিন যদি সত্যি আসে আমি আপনাকে কখনোই ফিরিয়ে দেব না। ঋষি আর কোনো কথা না বলে সেখান থেকে চলে যান। রাজা এই কন্যাকে তার প্রাসাদে নিয়ে আসেন। তিনিও তার স্ত্রী এই কন্যাকে নিজের সন্তান হিসেবে পরিচয় দেন। তার নাম দেওয়া হয় লোপামুদ্রা। দেখতে দেখতে মহারাজ ও রানী পৌঁছে যান ঋষি অগস্ত্যের আশ্রমে। ঋষি তখন পুজোর আয়োজন করছিলেন। রাজা তাকে হাত জোড় করে বললেন, ঋষি, আমাদের প্রণাম নেবেন। ঋষি অগস্ত্য ঘুরে তাকান তাদের দিকে। তিনি মহারাজ ও রানীমাকে বসার জন্য অনুরোধ করেন। তারপরে তিনি তাদের সামনে ফল পরিবেশন করেন। রাজা ঋষিকে বলেন, ঋষি, আজ একটি বিশেষ কারণে আমরা আপনার সাথে দেখা করতে এসেছি। ঋষি বলেন, কি কারণ? রাজা বলেন, আমাদের কন্যা লোপামুদ্রা আজ বিবাহযোগ্যা, কিন্তু তার উপযুক্ত পাত্র খুঁজে পাওয়া যে আমাদের সাধ্যের বাইরে, কেবল আপনিই পথ দেখাতে পারেন। ঋষি অগস্ত্য বলেন, আমি জানি এই কাজ যে কেবল আমারই, এ যে পূর্ব নির্ধারিত। মহারাজ ও রানীমা অবাক হয়ে যান। তারা জিজ্ঞেস করেন, পূর্ব নির্ধারিত? ঋষি বলেন, হ্যাঁ, আমি জানতাম আপনারা আসবেন আমার কাছে। রাজা বলেন, তাহলে বলুন, কে সেই উপযুক্ত রাজপুত্র যিনি আমার কন্যার স্বামী হওয়ার যোগ্য? ঋষি তাদের বলেন, সে রাজকন্যা লোপামুদ্রার উপযুক্ত পাত্র। মহারাজ ও তার স্ত্রী ঋষি অগস্ত্যের কথা শুনে অবাক হয়ে যান। তারা বলেন, এই সিদ্ধান্ত যে আমাদের নয়, এই সিদ্ধান্ত রাজকন্যার, আমরা আপনাকে জানিয়ে দেব। বিদায় ঋষি। তারপরে মহারাজ ও রানীমা তাদের প্রাসাদে ফিরে আসেন। রাত হয়ে যায়। মহারাজ ও রানীমা দেখা করতে যান না লোপামুদ্রার সাথে। তারা তাদের প্রাসাদের বাগানে বসে কথা বলেন একে অপরের সাথে। রানীমা বলেন রাজাকে, কিভাবে বলবো এ কথা লোপামুদ্রাকে? রাজা বলেন, জানি না কেন আসলো আজ এরকম একটি দিন, আমি যে কিছুই বুঝতে পারছি না। এদিকে লোপামুদ্রা তাদের সাথে দেখা করতে আসেন সেই বাগানে। তিনি মহারাজ ও রানীমাকে চিন্তিত দেখে অবাক হয়ে যান। তিনি রানীমাকে জিজ্ঞেস করেন, মা, তোমরা কখন এসেছো, বলনি তো আমায়? রানীমা ও মহারাজ কোনো কথা না বলে একে অপরের দিকে তাকিয়ে থাকেন। লোপামুদ্রা বলেন, কি হলো পিতা, মা, আপনাদের এত চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে বলুন আমায়। রানীমা ও মহারাজ কিছুই বলতে পারেন না লোপামুদ্রাকে, কিন্তু তবুও সে জোর করে পুরো ঘটনা শোনেন রানীমা ও মহারাজের থেকে। ঋষি অগস্ত্য একবার একটি পুত্র সন্তানের পিতা হতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন তার বংশবিস্তার করতে, কিন্তু তিনি তার কোনো উপযুক্ত নারী খুঁজে পাননি যাকে তিনি নিজের স্ত্রী হিসেবে স্বীকৃতি দিতে পারবেন।
তাই তিনি ঠিক করেন যে তিনি নিজে এক নারীকে সৃষ্টি করবেন, আর তারপরে তিনি তার ক্ষমতা প্রয়োগ করে সৃষ্টি করেন এক কন্যা সন্তানের, আর এই সন্তানই হলেন লোপামুদ্রা। সেদিন যখন মহারাজ ও রানীমা গিয়েছিলেন ঋষি অগস্ত্যের কাছে, তখন তিনি মহারাজকে বলেছিলেন, মহারাজ, আপনার হয়তো মনে আছে আপনি আমায় বলেছিলেন যে আপনি আমার ঋণ শোধ করতে চান, আর আমি আপনাকে বলেছিলাম যে যেদিন সময় আসবে আমি নিজে চেয়ে নেব। আজ এসেছে সেই সময়, আমি লোপামুদ্রাকে চাই। আমি তাকে সৃষ্টি করেছিলাম বিবাহ করব বলে, কিন্তু আপনাকে যখন দেখলাম যে আপনি সন্তান চাইছিলেন, তাই তখন আমি লোপামুদ্রাকে আপনার কোলে তুলে দিয়েছিলাম। আজ আমি আমার স্ত্রীকে চাইছি। আপনি কিন্তু বলেছিলেন যে আপনি আমায় ফেরাবেন না। মহারাজ রানীমার কাছে সব কথা শোনার পর লোপামুদ্রা অবাক হয়ে যান। তিনি তার পিতামাতাকে বলেন, তোমরা কোনো চিন্তা করো না। মহারাজ ও রানীমা বললেন, কিন্তু আমরা কোনো মতেই তোমার সাথে ওনার বিবাহ দেব না। আমরা কিছুতেই নিজের হাতে আমাদের সন্তানের সর্বনাশ করব না। আর তার ফলে যদি ঋষি অগস্ত্য আমাদের কোনো অভিশাপ দেন, আমরা তা মাথা পেতে নেব, কিন্তু তোমার কোনো ক্ষতি হতে দেব না। তুমি রাজকন্যা, এই সুখ সমৃদ্ধি ছেড়ে তুমি সেই জঙ্গলে আশ্রমে গিয়ে থাকবে, এর চাইতে আমাদের মরণ শ্রেয়। লোপামুদ্রার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। পরের দিন সকালে রানীমা আসেন লোপামুদ্রার কক্ষে, কিন্তু তিনি লোপামুদ্রাকে দেখতে পান না। তিনি খোঁজ করেন লোপামুদ্রার, কিন্তু কোনোভাবেই তাকে খুঁজে পাওয়া যায় না। লোপামুদ্রা ভোর রাতে বেরিয়ে যায় প্রাসাদ ছেড়ে। তিনি একা দেখা করতে যান ঋষি অগস্ত্যের সাথে। তিনি ঋষি অগস্ত্যের আশ্রমে গিয়ে পৌঁছন। ঋষি তাকে দেখে অবাক হয়ে যান। তিনি এগিয়ে আসেন লোপামুদ্রার সামনে। ঋষি তাকে বলেন, তুমি নিজে এসেছো আমার কাছে? লোপামুদ্রা হাত জোড় করে বলেন, আমি সবকিছু শুনেছি। পিতা ও মা আমায় সবকিছু বলেছেন। ওনারা আপনার সাথে আমার বিবাহ দিতে চান না, কিন্তু এর ফলাফল যে ভয়ঙ্কর তাও আমি জানি। আমি চাই না যে আমার পিতা ও মাতা কোনো অভিশপ্ত জীবন কাটাক, তাও আবার আমার জন্যে। আমি যদি তাদের বলতাম যে আমি এই বিবাহ করব, তাহলে ওনারা কিছুতেই রাজি হতেন না। তাই আমি নিজে এসেছি আপনার কাছে। আমি এই বিবাহে রাজি। লোপামুদ্রার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। ঋষি অগস্ত্য তার সামনে যান। তিনি লোপামুদ্রার চোখের জল মুছিয়ে দিয়ে বলেন, তুমি কাঁদছো কেন? আর তাছাড়া আমায় বিবাহ করলে তোমার জীবন নষ্ট হয়ে যাবে না। বিশ্বাস করো, আমি নিজে তোমায় সৃষ্টি করেছি। আমার থেকে বেশি ভালো তোমায় আর কেউ বাসে না। আমার মা ও পিতা আমার এতটাই ভালোবাসে যে তারা আমার সুখের জন্য অভিশপ্ত জীবন কাটাতে পর্যন্ত রাজি। লোপামুদ্রা কাঁদতে থাকেন। ঋষি অগস্ত্য তাকে জড়িয়ে ধরেন। তিনি বলেন, তুমি আমার যোগ্য স্ত্রী, আমি তোমায় আজীবন ভালোবাসবো, বিশ্বাস করো আমায়। এরপরই বিবাহ হয়ে যায় লোপামুদ্রা ও ঋষি অগস্ত্যের। তারপরে মহারাজ ও রানীমা মেনে নেন তাদের বিবাহ। তারপরে তাদের একটি পুত্র সন্তানও হয়, যার নাম হয় দৃধাস্য। আপনাদের কেমন লাগলো আজকের এই কাহিনী তা অবশ্যই কমেন্ট করে জানান। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ভিডিওটি দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।